পাশাপাশি নির্বাচনকে প্রতিহত করার জন্য আওয়ামী সরকারের কিছু দূষর যারা এখনো সরকারের ভিতরে বসে আছে এবং বাইরেও আছে, দেশের বাইরেও আছে, এবং এদের সঙ্গে কিছু ইসলামী দলও যুক্ত হয়েছে। এই নির্বাচন যাতে বাধাগ্রস্ত করা হয়, নির্বাচন যাতে বিলম্বিত হয়, তারা নানান ইস্যু নিয়ে সরকারের সঙ্গে তারা যুগ সাজসে তারা কাজ করে যাচ্ছেন যাতে নির্বাচন প্রলম্বিত হয় এবং বিএনপি যাতে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে। এইরকম একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র জাতীয় এবং আন্তর্জাতিকভাবে চলছে। এটা আপনারাও বুঝতে পারছেন, আমরাও দেখতেছি। তারপরেও আমরা আশা করি এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে পছন্দ করেন, বিএনপির ছায়াতলে আছেন এবং অতীতের যে কোনো সময়ের তুলনায় বিএনপির জনপ্রিয়তা অনেক বেশি আগের চেয়ে। যদিও 5ই আগস্টের পরে আমরা কিছুটা আমাদের নিজেদের কাজকর্মের জন্য আমরা কিছুটা নষ্ট করেছি, তারপরেও এখনো জনপ্রিয়তার দিক থেকে যদি আমরা চিন্তা করি, এই দেশের বৃহৎ গোষ্ঠী এখনো বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। যদি দলাদলি করে নিজেদের স্বার্থের জন্য যদি আমরা নিজেরা গ্রুপ সৃষ্টি করে যদি এটা নষ্ট না করি, তাহলে ইনশাল্লাহ আগামী দিনে আমরা আপনাদের সমর্থন নিয়ে এবং সাধারণ জনগণ এই দেশে যারা আছে তারাও বিএনপিকে সমর্থন দিবে এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ আগামী দিন বিএনপি ক্ষমতায় আসবে আমরা আশা করি। গত নির্বাচনে 18 সালের নির্বাচনে আমি আপনাদের কাছে এসেছিলাম ধানের শীষের মার্কা নিয়ে। তখন কি অবস্থা হয়েছিল আপনারা জানেন যে একদিনের জন্য মদনপুর এসেছিলাম, সেখানেও বাজারটা বোধহয় সব সম্পূর্ণ ঘুরতে পারি নাই, সংক্ষিপ্ত করে চলে যেতে হয়েছিল। বিশেষ করে মদনপুরের প্রতি আমাদের দুর্বলতাটা অন্যরকম, এটা একটা পবিত্র ভূমি। পাশাপাশি আমি দায়িত্ব নেওয়ার পর বিশেষ করে আহ্বায়ক হিসাবে, এর আগে সাধারণ সম্পাদক হিসাবে ছিলাম, আমাদের সব সময় যখন ক্রাইসিস মুহূর্তগুলি গেছে আন্দোলন সংগ্রামে বিগত সময়, আমি জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। অতীতেও আমরা বলছি এবং আগামী দিনেও আমরা এই মদনপুরকে আমরা সবসময় উপরে রাখি, যেহেতু আমাদের বিপদের দিনে আমাদের আন্দোলন সংগ্রাম আপনাদের ভূমিকা ছিল, সেই জন্য আমরা এটা আগামী দিনেও আপনাদেরকে মনে রাখবো। আপনারা এবং নেতৃত্বের দিক দিয়েও মদনপুর এখনো অনেক নেতৃবৃন্দ দায়িত্বে আছেন, আরো হয়তো আমাদের ভুলের জন্য আমরা পারি নাই, আমরা না হলে হয়তো উপজেলা নেতা দুইজনই আপনাদের থাকতো। যাই হোক, এটা পিছনে চলে গেছে, এখন যেটা হয়ে গেছে আসলে করার কিছু নাই, কিন্তু আমরা সেটা থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা চাই মদনপুরের যে নেতৃত্ব, এটা একটা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা ছিল, সেটা থেকে বের হয়ে আগামী দিনে বিএনপিকে এখানে শক্তিশালী করবেন। সেই শক্তিশালী করার লক্ষ্যে যেভাবে কাজ করতে হয়, সেই যখন যে সহযোগিতা করতে হয় আমার কাছে বলবেন, আমি এই সহযোগিতাটুকু আপনাদেরকে করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের ডান পাশে কিছু সনাতন ধর্মের মা বোনেরা আসছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাই, আদাব জানাই। এবং বিশেষ করে আমরা ওনাদেরকে আশ্বস্ত করতে চাই যে বিএনপি সকল ধর্মের ধর্মীয় কার্যক্রম স্বাধীনভাবে যাতে করতে পারেন এবং সকল ধর্মের লোকজন যাতে নিরাপদে বসবাস করতে পারেন, সেই নিরাপত্তা দেওয়ার ব্যাপারে বিএনপি বিশ্বাসী। এবং আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের চলাফেরার জন্য, ধর্মীয় কাজকর্ম করার জন্য যা যা সহযোগিতা করা লাগে সেটা দলের পক্ষ থেকেও করব, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও করবো ইনশাল্লাহ। এই কথাটুকু দিতে পারি। পরিশেষে আজান বোধহয় পড়ে যাবে, হয়তো আরো অনেক কিছু বলতাম। অতীতে রাস্তার কথা বলেছে, আরো অনেক কিছু আছে নেত্রকোনাতে, শুধু এইটার মদনপুর না। আমরা যেহেতু বিভিন্ন গ্রামে গঞ্জে এখন যাচ্ছি, আগে আসলে এইভাবে মুভমেন্ট করার সুযোগ আমরা পাইনি। এই আওয়ামী দোসরদের জন্য আমরা নিরাপদে কোথাও গিয়ে কোনো প্রোগ্রামও করতে পারি নাই, গ্রামে গঞ্জে আমরা ঢুকতেও পারি নাই। এটাই ছিল নেত্রকোনার পরিবেশ। কিন্তু এখন যেহেতু আমরা এই মুক্ত পরিবেশে বিভিন্ন জায়গায় মুভ করতেছি, আসলে আমাদের নেত্রকোনা জেলার সমস্ত জায়গা, বিশেষ করে বারহাট্টা গতকালকে গিয়েছিলাম এবং নেত্রকোনাতেও বিভিন্ন জায়গায় যাচ্ছি, প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাটে যে জঘন্য অবস্থা সেটা বর্ণনার বাহিরে, এত খারাপ অবস্থা, এটা আমি নিজেও বিশ্বাস করতে পারি না। এখন যখন যাই তখন দেখি যে তারা উন্নয়নের এত স্লোগান দিল গত 15-16 বছর, সেই স্লোগানে আসলে কি ছিল? তারা লুটপাট করেছে, রাস্তাঘাটে যা টাকা আসছে অনেক জায়গায় হয়তো রাস্তা না করে টাকা খেয়ে ফেলছে। এইটাই ছিল বাস্তবতা। ইনশাল্লাহ আমি যদি আপনাদের দোয়ায়, আপনাদের সমর্থনে আগামী দিনে ধানের শীষের নমিনি হয়ে এবং সংসদে যাওয়ার মতো আল্লাহ যদি কবুল করেন আমাকে, এই নেত্রকোনার রাস্তাঘাট সহ ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চেষ্টা করবো সেটি উন্নয়ন করার জন্য। এবং ইতিমধ্যেও এবং মদনপুর ইউনিয়নে যে সমস্ত রাস্তাঘাটের কথা বললেন সেগুলি আমরা প্রথমেই আমরা গুরুত্ব সহকারে সেগুলি আমরা চিন্তা করব ইনশাল্লাহ। আমার মনে হয় একটা মানুষ যদি 5 বছর ঠিক মতো কাজ করে, জনগণের লক্ষ্য নিয়ে যদি কাজ করে, তাহলে অন্তত শতভাগ না হলে 70 থেকে 80 ভাগ কাজ অন্তত কমপ্লিট হবে, আমার এতটুকু বিশ্বাস।